হ্যালো বন্ধুরা, welcome to my page ManjitChutti Lifestyle তোমাদের স্বাগত জানাই।
আরো লাগবে গুঁড়ো, ওই গুঁড়ো কিচ্ছু হবে না।
আজকে লক্ষ্মী পুজো গাইজ, লক্ষ্মী পুজো, ঠিক আছে? লক্ষ্মী পুজোয় নাড়ু বানানোর প্রসেস তোমাদের দেখাবো, ঠিক আছে?
তো চাল মাখা অতখানি গুড় লাগে নাকি?
একটা নতুন প্রসেস তোমাদের দেখানোর চেষ্টা করবো, ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলো তোমরা ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, ঠিক আছে?
একটুখানি চাল মাখাতে একটুখানি হবে, কারণ কড়া মিষ্টি দিয়ে মাখবে তো।
চলো দেখতে থাকো, কিন্তু দেখতেই হবে লাস্ট পর্যন্ত। গাইজ দেখো, এইখানে আমার বোন এই যে মানে কি নাড়ুতে এই যে গুড় লাগবে, ঠিক আছে?
ওই কাঁটাই দিও না,
গুড় দিয়ে নাড়ু বানানো হবে, তার জন্য এখানে গুড় এখানে কুচি কুচি করে মানে ভেঙে নিচ্ছে গুড়গুলো, বুঝতে পারলে? এই গুড় দিয়েই কিন্তু আজকে নাড়ু বানানো হবে, ঠিক আছে? গুড়ের নাড়ু। তোমাদের পুরো ফুল প্রসেসটা দেখাবো, তোমরা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? বন্ধুরা এখন দেখো নারকেল কুড়াবো আমি, ঠিক আছে? এইগুলো হচ্ছে মেয়েদের কাজ, আমার ছেলে করতে হচ্ছে, বুঝতে পারলে? দেখো নারকেলটা কুড়াবো, দেখো নারকেল কুড়াচ্ছি, তাই দেখো নারকেল কুড়াচ্ছি, দেখো বুঝতে পারলে? মেয়েদের কাজ আমি ছেলে হয়ে করছি, দেখো বুঝতে পারলে? আমার বউ নাকি নারকেল কুড়াতে পারে না, দেখো তার জন্য আমি নারকেল কুড়িয়ে দিচ্ছি, দেখছো?
তুমি কুড়াবা।
মানে আমার বউ খালি ঘুরে বেড়াবে আর আমি এখানে বসে কাজ করবো। তো বন্ধুরা দেখো আমি কিন্তু নারকেল কুড়াতে পারি নাই, ঠিক আছে? তেমনভাবে তো এখন বউ এখানে নারকেল কুড়াতে চলে এসছে। দেখো প্রথমেই বললাম যে আমি নারকেল কুড়াতে পারবো না, তো এখানে বউ তারপর আবার এক কাজ দুই কাজ করছে, আবার শুরু করছে, বুঝতো? এক্সট্রা করে কাজ করতে ভালো লাগে। মানে নারকেল কোড়ানো কমপ্লিট, ঠিক আছে? আমাদের এখানে নারকেল কোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা নাড়ু বানানো প্রসেসের দিকে এগিয়ে যাবো আস্তে আস্তে করে। চলো এই যে ফার্স্টে এই যে গুড়টা আমরা একটু কড়াইতে দিয়ে একটু গলিয়ে নেবো হালকা করে।
দাঁড়াও, ফোন করো না, দাঁড়াও।
চলো পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখো কড়াইতে এই যে গুড় দিয়ে দিল, ঠিক আছে? এই যে গুড়টা এবার দিয়ে হালকা করে গলিয়ে তারপরেই কিন্তু নাড়ু বানাবো আমরা, ঠিক আছে? চলো এই দেখো গুড় দেওয়ার সাথে সাথে কড়াইতেই গলে গেছে। হাতটা সরাও না, দেখো গুড় দিয়েছে আর সাথে সাথে গলে গেছে।
ধরো ধরো, না দাও, না দাও, না দাও, না দাও, না দাও, না দাও।
সরাও সরাও। দেখো বন্ধুরা আমাকে দিয়ে দিল আমার বউ নাড়াচাড়া করতেই।
এই দাও, দাও,
দেখো ও ও গুড় গুলে একদম লাল হয়ে গেছে, লাল। এই তো গুড়ের নাড়ু গাইস, গুড়ের নাড়ু খেতে একদম মজাই আলাদা। দেখো গুড়টা, ও ওরে বন্ধুরা, ওরে বন্ধুরা তোমরা একবার দেখো গুড়টা হেই হয়েছে কিন্তু, ও পুরো লাল লাল, আজকে জমে ক্ষীর হয়ে যাবে গাইস।
দে দে,
লক্ষ্মী পুজোর নাড়ু সেন্টটাও কিন্তু হেভি বেরিয়েছে।
চিলো চিলো।
বউ দেখো চিনি দিয়ে দিচ্ছে একটু মিষ্টির জন্য, মিষ্টি না হলে কিন্তু নাড়ু টেস্ট লাগে না খেতে। দেখো এমনিই গুড় দিল, তার মধ্যে আবার চিনি দিচ্ছে মিষ্টি করার জন্য, মানে বুঝতে পারছো কোন লেভেলে হতে চলেছে আজকে নাড়ুটা।
তো তোমরা ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখো। যারা নাড়ু বানাতে পারো না ঘরে, বাঙালি হয়ে নাড়ু বানাতে জানো না লক্ষ্মী পুজোয়, তারাই শুধুমাত্র দেখো, একদম জমে ক্ষীর হয়ে যাবে। দেখো গুড়টা কিন্তু কালারটা হেভি এসছে, লাল লাল। এটা কিন্তু নাড়ুটাও এই যে সাদা নারকেল, ঠিক আছে, যখন নাড়ু বানাবে গুড় দিয়ে তখন কিন্তু নাড়ুটাও লাল হয়ে যাবে, পুরো আমার বউয়ের মতন, দেখেছো তো বন্ধুরা? বউ দেখো এখানে গুড়টা কিন্তু নাড়িয়েই যাচ্ছে, নাড়িয়ে যাচ্ছে। নাড়ানোর একটাই কারণ, তোমরা কি জানো কেন নাড়াচ্ছে? ঠিক আছে, এইটা নাড়ানো হচ্ছে তো চিনিগুলো গলেনি, একটু দেখাও, উঠিয়ে দেখাও। দেখো গাইস, এখন চিনিগুলো কিন্তু গলেনি, ঠিক আছে। এই চিনিগুলো গলানোর জন্যই কিন্তু একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর গাইস চিনি কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এবার আমাদের এই যে নারকেল দেওয়ার পালা। দেখো উপর থেকে হালকা হালকা করে নারকেলটা ছড়িয়ে দেওয়া হচ্ছে, বুঝতে পারলে? এই দেখো, ও গুড়টা পুরো জমে ক্ষীর হয়ে যাচ্ছে, সরি গুড় না নাড়ু, বুঝতে পারলে?
কাউকে দুধ দিয়ে সুজি করবে
দেখো উপর থেকে নারকেলগুলো ভালো করে এই যে দিয়ে দিচ্ছে।
আর তাহলে চাল মাখাই বা করবে।
এইবার আমাদের নারকেলটা ভালো করে গুড়ের সাথে মিক্স করে নিতে হবে, বুঝতে পারলে?
চাল মাখা দুধ দেয় না,
নাড়িয়ে ঝাড়িয়ে, তাইলেই তোমাদের নাড়ুটা খেতে ভালো লাগবে।
চাল মাখায় কোনোদিন দুধ দেয় না। কলা দিয়ে, নারকেল নাড়ু দিয়ে, মিষ্টি দিয়ে করতে হয়।
এবার দেখো নারকেলটা ভালো করে এখানে সেই গুড়ের সাথে মাখিয়ে নেওয়া হচ্ছে। ও হো হো ও হো হো হো, কত সুন্দর লাগছে বন্ধুরা, বুঝতে পারলে? কত সুন্দর। দেখো এই যে ভালো করে কিন্তু এই যে নারকেলটা মিক্স করে নিতে হবে, তাইলেই তো নাড়ুটা খেতে সুস্বাদু হবে, সুস্বাদু। আমার তো দেখেই মুখে জল চলে আসছে গাইস। দেখো কত সুন্দর কিন্তু মিক্স হয়ে কালারটা চলে এসছে। দেখো তো বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে, দেখো, বুঝতে পারলে?
দাঁড়া, এটা পাক লাগবে না,
এইটা কিন্তু এখন ভালো করে যত নাড়াবে, আর নারকেল থেকে কিন্তু সেই তেলটা বেরাবে, বুঝতে পারলে?
ওদের গোড়াতে সর না,
একটা তেল বেরাবে নারকেল থেকে, তাহলেই কিন্তু আরও নাড়ুটা একটু জমজমাট হবে, লাগবে মানে খেতেও হেভি লাগবে। দেখো এখনই কিন্তু তেল তেল ভাবটা বেরিয়ে আসছে, এই দেখো একটু জল জল ভাব বেরিয়ে আসছে, বুঝতে পারলে? দেখো যত নাড়ুটা ভালো করে নাড়াবে তোমরা, তত কিন্তু নাড়ুটা আরও খেতে ভালো লাগবে।
কালো কালো করতে হবে। না না একটু না না
এই দেখো, এই যে আমার বউ নাড়াতে নাড়াতে হাঁপিয়ে গেছে। এই যে আমাদের কাজের মাসি মালতী মাসি, সেই ফার্স্ট ব্লগে ছিল, সে এখন এই যে নাড়াতে চলে এসেছে খুন্তি, বুঝতে পারলে? এই যে মালতী মাসি খুন্তি নাড়াচ্ছে এখন। দেখো ভালো করে কিন্তু এটা নাড়িয়ে নিতে হবে, তাইলেই কিন্তু তোমাদের বারবার বলছি কিন্তু যত ভালো করে নারকেলটা তোমরা মিক্স করতে পারবে এই মানে কি গুড় টুড়ের সাথে, তত কিন্তু নাড়ুটা খেতে সুস্বাদু হবে, বুঝতে পারলে? দেখো কত সুন্দরভাবে একটু জল জল টাইপের বেরিয়ে এসছে ভাব, দেখতে পাচ্ছ? আর লাল লাল কিন্তু ভাব হয়েছে, বুঝতে পারলে? খেতে এতটা স্বাদ হবে আজকে আমি বুঝতেই পারছি। গাইস দেখো ঠিক আছে, এখন সব কিছু সরঞ্জাম রেডি। এবার দেখি যে নাড়ু বানাবে ওরা হাতে পাকিয়ে পাকিয়ে, এই দেখো চামচে নিয়ে অল্প অল্প করে এবার হাতে পাকিয়ে পাকিয়ে নাড়ু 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 বানাতে হবে, নাড়ু। আমি তুতলে যাচ্ছি বলতে গিয়ে, দেখো নাড়ু বানাচ্ছে, দেখো হাতের মধ্যে যে পাকাচ্ছে, গলা পাকাচ্ছে। এই যে আমার বউ এখানে হাতের মধ্যে দোলা পাকাচ্ছে, দেখি একবার। এই দেখো একটা বানিয়েছে, ও ও সব একদম এক্সপার্ট।
এ ভালো করে পাক দে লিমা, পাক দে এটা। পরে বানাতে দেবো।
দেখো এই যে হাতের মধ্যে নিয়ে বানাচ্ছে, দেখো, বুঝতে পারলে? নাড়ু বানানো এখন হচ্ছে, নাড়ু নাড়ু, বুঝতে পারলে?
এরম কর এরম কর এরম কর, গরমটা কম লাগবে, এরম কর, এমনি গোলা হয়ে যাবে। দেখ
দেখো সব এক্সপার্ট বসেছে এখানে। এই যে ওই দেখো পাঁচ মাস বেরিয়ে যাচ্ছে সব একদম। হ্যাঁ ঠিক আছে, আমি জানি আরো শব্দ হয়েছে, ঠিক আছে যাই হোক, সবাই নাড়ু বানাচ্ছে।
মা ঠিকই তোমাকে ছুঁয়ে বলছে পা দিয়ে দেখো, আমি চটটাই করলাম।
দেখো যে আবার হাতে একটু জল নিয়ে নিচ্ছে।
লোকে আসবে,
জলটা কিসের জন্য নাও, মানে হাতে না লেগে যায়, বুঝতে পারলে?
কেউ খাবে না নাড়ু।
তার নাড়ুটা একটু গোল হয়, তার জন্য এখানে জল নিয়ে নিচ্ছে হাতে।
ও উল্টা এই একটু কম দেরি করে কর, তাহলে এরকম সুন্দর যাক, সৌন্দর্যটা কর।
দেখো দেখো গোল গোল পাকিয়ে নাড়ু বানিয়ে রাখছে, বুঝতে পারলে বন্ধুরা? দেখো গরমে কি করছে সব গরম, বুঝতে পারলে? এখন নারকেলটা সে পুরো যেটা বানিয়েছে মিক্সচারটা, এটা পুরো এখনো গরম, ঠিক আছে?
গরম গরম না পাকালে হবে না।
সেই গরম অবস্থায় কিন্তু এরা সব বানাচ্ছে আমার বউ আর বোন, ঠিক আছে? দেখো গরম অবস্থায় কিন্তু হাতের মধ্যে গোলা পাকিয়ে গোলা পাকিয়ে এই যে রাখবে।
লাস্টে তুমি ওইটা ছোটটা খাবা, খেয়ে দেখবা মিষ্টি মিষ্টি টেস্ট লাগবে।
এইখানে কিন্তু এই যে বানিয়েছে এতগুলো, বলে দেখো ছোট মেজো বড় সেজো, ঠিক আছে, তিন রকমের বানিয়েছে। এবার দেখো সবাই বানিয়েছে, এই যে দুহাত মাখিয়ে ঝাঁকিয়ে বানাচ্ছে, দেখবো কেমন বানানো হয়। দেখো একবার, এই দেখো কত সুন্দর গোল হয়েছে। দেখো আমার বোন বানিয়েছে, দেখো ফেতরা মার্কা এবড়ো খেবড়ো।
ভালো বানাইছি
এই যে এটা হচ্ছে আমার বউয়ের, এইটা হচ্ছে আমার বোনের। কোনটা ভালো হয়েছে তুমি বলবে, জানাবে তোমরা, ঠিক আছে? দেখো এখানে বউ ভাগ ভাগ করে রয়েছে, এই যে দুটো বউ বানিয়েছে, এইগুলো সব বোন বানিয়েছে, ক্ষুদ্র খাদ্র।
এইটা আমি বানাইছি। কোনটা? এই যে তোরটা, এই দুটো আমার।
হ্যাঁ এখানে এখানে ঝামেলা হচ্ছে, বুঝতে পারলে? নাড়ু নিয়ে কে কোনটা বানিয়েছে, ওই যে বানাতে পারছে না, সব ঝামেলা করছে দুজন মিলে।
এইটা আমি বানাইছি। বলছি না এটা তোর না, এই দুটো আমি রেখে খাই।
এইখানে একটু ঠান্ডা জলে আবার হাত ধুয়ে নিচ্ছে যাতে গরমের তাপটা কম লাগে, বুঝতে পারলে?
বোধ
সেই গরম বলছে, প্রচুর গরম,
এটা তো ঠেকাই দিতে হয়েছে।
नहीं তো প্রচুর গরম বলছে, ঠিক আছে? চলো এই গরম অবস্থায় কিন্তু নাড়ু বানাতে হবে, ঠিক আছে? আর যখন নাড়ু ঠান্ডা হবে তারপরে কিন্তু শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে।
মিশাবি না আমার সাথে।
গাইস আমাদের সব নাড়ু কিন্তু এখানে বানানো হয়ে গেছে। দেখো এতগুলো নাড়ু হয়েছে, বুঝতে পারলে বন্ধুরা? দেখো কতগুলো নাড়ু হয়েছে, গুড়ের নাড়ু, ঠিক আছে? এতগুলো লাল লাল নাড়ু হয়েছে। আমি একটু টেস্ট না করলে হয়, এবার আমার লাস্ট নাড়ুটা আমি টেস্ট করবো। দেখো পুরো কাজিয়ে কুচিয়ে দিচ্ছে, ঠিক আছে? একটা বানিয়ে দেবে, টেস্ট করে বলবো কেমন হয়েছে নাড়ু, ঠিক আছে? গাইস দেখো আমি এবার টেস্ট করবো নাড়ু কেমন হয়েছে খেতে, ঠিক আছে? তারপরে তোমাদের রিভিউ দেবো। এখন কিন্তু নরম নাড়ু, বুঝতে পারলে? গুড়ের নাড়ু, গুড় তো না, গুড়ের নাড়ু, ঠিক আছে?
পাখাটা ছাড়, পাখাটা ছাড়, প্রথম পাখা ছাড়।
নাড়ুটা নরম, তার জন্য দাঁতে লেগে যাচ্ছে,
হাঁটুর উপর নাড়ুটা তোল না, হাঁটুর উপর খাটা প্লেটটা রাখ।
ঠিক আছে? এত নরম দাঁতে লেগে যাচ্ছে।
নাড়ুর প্লেটটা হাঁটুর উপর রাখ।
ভালো টেস্ট হয়েছে, কিন্তু শক্ত হলে আরও ভালো লাগবে খেতে, বুঝতে পারলে? একটু শক্ত হলে খেতে আরও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এটুকুই, আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হবে তোমার সাথে।
এই থালাটা দিয়ে ঢাকা দে, এই ঢাকা দিতে হবে না, সাইডে রাখ, থালাটা রাখ।
Tata, bye bye.